হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে বিকেলে আসছি কোয়েল পাখি ডিম তুলতে। আলহামদুলিল্লাহ, প্রায় অনেক কয়টাই কোয়েল পাখি ডিম দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু কোয়েল পাখির ডিমগুলো। তো আমি কিন্তু ডিম তোলা শুরু করে দিয়েছি, আর আলহামদুলিল্লাহ বড় বড় ডিম দিয়েছে আজকে। আর আপনারা কোয়েল পাখি পালন করেন বা মুরগি পালন করেন, যখন ডিম দেয় তখন কিন্তু ডিম তুলতে অনেক ভালো লাগে। তো আমার কিন্তু ডিম হাতে আটছিল না, সেজন্য কিন্তু আমি একপাশে রেখে দিয়েছি ডিমগুলো। সবগুলো তুলে আমি কিন্তু এক জায়গায় জড়ো করে রাখছিলাম। আমি আজকে মনে ভুলে আজকে আমি ডালা বা কোনো কিছু নিয়ে আসিনি ডিম রাখার জন্য। আর আপনাদের মুরগি বা কোয়েল পাখির ডিম এভাবে আমার মতন তুলতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার কোয়েল পাখি দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু। তো এই সব ডিম কিন্তু বিকেলের, আমি বিকেলে ডিম তুলতে আসছি আজকে। আলহামদুলিল্লাহ 19টার মতন ডিম দিয়েছে আজকে। আর অফ ক্যামেরায় কিন্তু আরও একটা ডিম দিয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।